প্রিয় দর্শক, আপনারা জানেন যে এই হলো সেই ক্রসবাঁধ, যে ছয় নং স্তরবাঁধ, অর্থাৎ কুড়িগ্রাম জেলার রাজারহাট উপজেলার ডাংরাহাটের পশ্চিমে ছয় নং স্তরবাঁধটি আছে, এটা হলো সেই স্তরবাঁধ যেখানে নৌকা ও মানুষ ডুবে মারা গেছে। আজ পর্যন্ত সে নৌকা মানুষের কোনো খবর পাওয়া যায়নি বা যে উদ্ধারকর্মীরা আসছিল উদ্ধার করতে পারেনি। বেশ কয়েক বছর হয়ে গেল, আজ কোনো আজ পর্যন্ত তার কোনো হদিস পাওয়া যায়নি। সেই নদী আবারও মনে করেন যে জেগে উঠেছে। যে আপনারা দেখতেছেন যে যে পানির যে হাওর, আপনারা দেখতেছেন যে পানির যে হাওর বা পানির যে শব্দ, যে এমন শব্দ শুরু হচ্ছে যে মনে হয় যে এই ক্রসবাঁধটি একদম মনে হয় যে তলি যাওয়ার উপক্রম হচ্ছে। যে আপনারা দেখতেছেন যে যে নৌকা ও মানুষটি যে মনে করেন যে ডুবেছে, সে এই মাথার থেকে আসছে, এই মাথার থেকে এসেই এই কোনা দিয়ে মুড়ি দিয়ে এসে সেই মনে করেন যে এই এই পাক দিয়ে আসে, এই ঠিক এই মাঝ বরাবর এসে নৌকাটি ডুবেছে এবং নৌকা সহ ডুবার পর নৌকা আলাদা হয়েছে, মানুষও আলাদা হয়েছে। হওয়ার পর সেখানে আর নৌকার মানুষটুকু পাওয়া যায়নি। আপনারা জানেন যে সেই সেই স্থানটি হলো এই স্থান। এখানে কিছু জিও ব্যাগ স্টক করা রাখা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে জিও ব্যাগ, অনেক জিও ব্যাগ স্টক করা রাখা করা হয়েছে। এটা হলো সেই কোচবাঁধের মাথা, অর্থাৎ ছয় নং স্পারবাঁধের মাথা আপনারা দেখতেছেন।